আর আগে আমার কটা সন্তান হয়েছে আর এখন বাড়িতে কটা বাচ্চা কাচ্চা আছে, তোমরা এই সমস্ত কথা ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করে। কাটতে কাটতে মাছের পিঠ কেটে গেছে, তাই আমি মাছটাকে একটু পুকুরে জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছটা না হলে তোমরা এবার শোনো আমাদের বাড়িতে কটা বাচ্চা কাচ্চা আছে।
তাহলে
দেখো তোমাদের দাদাভাই আজকের পুকুরে জাল ফেলেছিল, একটা রূপচাঁদ মাছ পড়েছে আর তার সাথে ফলি মাছ।
এই খাড়াগুলো আমাদের বাড়ির খাড়া। আর
গুলো কুটবো আর তোমাদের সাথে এই সব কথাগুলো আমি আজকের আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমি কত নম্বর প্রেগনেন্ট আর আগে আমার কটা বাচ্চা কাচ্চা আছে কিনা, আর আগে আমার কটা সন্তান হয়েছে আর এখন বাড়িতে কটা বাচ্চা কাচ্চা আছে, তোমরা এই সমস্ত কথা ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করেছিলে। তো আজকের আমি কাজ করতে করতে তোমাদের এই সমস্ত কথা আমি বলবো। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আজকের পুকুরে জাল ফেলেছিল, একটা রূপচাঁদ মাছ পড়েছে আর তার সাথে ফলি মাছ পড়েছে আর তার সাথে অল্প কটা চুনা মাছ পড়েছে। মাছগুলো কুটবো আর তোমাদের সাথে এই সব কথাগুলো আমি আজকের আলোচনা করব। তো চলো প্রথমে আমি মাছগুলো কুটে নিই, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা দেখো, আমাদের পুকুরে অনেক দিনের পর একটা বড় ফলি মাছ আসলো। তো তোমাদের দাদাভাই প্রত্যেক দিন জাল দিলে অনেক পাটা জাল দেওয়ার পর মাছ পড়ে, কিন্তু আজকের কোন ভাগে এক পাটা জাল দিয়েছিল, এই ফলি মাছটা পড়েছে, তার সাথে রূপচাঁদ মাছ পড়েছে আর তার সাথে অল্প কটা চুনা মাছ পড়েছে। আর বন্ধুরা প্রথমে আমি ফলি মাছটা কুটে নিচ্ছি, তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
মাছটা ফেলে দেবো। এখানে আবার খুব সুন্দর লাগছে না?
বন্ধুরা আমার ফলি মাছটা কাটা হয়ে গেছে, এখন আমি রূপচাঁদ মাছ কাটছি। আর আজকের আমি দুপুরে রান্না করব শাক ভাজা, রূপচাঁদ মাছের ঝাল আর ফলি মাছের টক। তোমরা অনেকে কমেন্ট করে বলতে বাচ্চা কাচ্চার কথা, তো তাহলে তোমরা এবার শোনো আমাদের বাড়িতে কটা বাচ্চা কাচ্চা আছে। বন্ধুরা আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, এই প্রথমবার আমি প্রেগনেন্ট হয়েছি। এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেকে হয়তো দেখোনি, সেই জন্য তোমরা বুঝতে পারোনি, সেই জন্য আজকেরও আমি তোমাদের জন্য আজকের এই ভিডিওটা বানালাম।
আর বন্ধুরা দেখো মাছ কাটতে কাটতে মাছের পিঠ কেটে গেছে, তাই আমি মাছটাকে একটু পুকুরে জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছটা না ধুয়ে নিলে খেতে তিতা লাগবে, সেই জন্য। দেখি না সেরকম হয়নি, সবে একটুখানি পিঠ কাটতল। আমার মাছটা কাটা শেষ হয়ে গেছে। মাছটা কাটা হয়ে গেলে আমি ধুয়ে করে তারপরে রান্না বান্না বসাবো। বন্ধুরা আমি মাছ কুটে চলে আসলাম রান্না বান্না করতে। রান্না বান্না করার জন্য আগে আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি, আর তার সাথে দেখো এখানে অনেকগুলো মাছ সমড়ে নিয়েছি। আর এখন দুটো মুড়ো সমড়াচ্ছি। দুটো মুড়ো সমড়ানো হয়ে গেলে অল্প চুনা মাছ আছে, এগুলো সমড়ানোর পর তারপরে আমি ঝোল রান্না করব। আর আজকে যে দুপুরে আমি রান্না করব কি কি জোগাড় করে তোমাদের দেখিয়ে দিই। তো ওপারে দেখো আমি কমলি শাক ভাজবো, কমলি শাক বেছে আমি কুটে রেখেছি। আর এপারে টমাটম কুটেছি, মাছের ঝোলে দেব। আর ঝোলের আনাজ কুটে রেখেছি আলু আর সন্না খাড়া। বন্ধুরা এই খাড়াগুলো আমাদের বাড়ির খাড়া, আমাদের বাড়িতে হাইব্রিড সন্না খাড়া গাছ লাগানো আছে, আর সেই জন্য অনেকগুলো খাড়া হয়েছিল। বাবা কালকে পেড়ে নিয়ে এসেছিলো, তো কিছু খাড়া কালকে রান্না করেছি, আর দুটো খাড়া ছিল আজকের আমি ঝোলে দিয়েছি। আর দেখো মাছগুলো কত সুন্দর লাল টুকটুক করে সমড়ে রেখেছি, আর তার সাথে দুটো মুড়ো এখনো সমড়াচ্ছি। আর মুড়ো সমড়ানো হয়ে গেলে তারপরে আমি ঝোল রান্না করব। আর বন্ধুরা মুড়াগুলো সমড়ানো হয়ে গেছে, এখন আমি কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে আজকের কমলি শাকের ভাজা করব, তাই এখানে রসুন ছাড়িয়ে রেখেছি আর তেজপাতাটা রেখেছি, এখানে ঝোলে দেব। আর শুকলা লঙ্কাটা কমলি শাকের ভাজায় দেবো আমি। আর বন্ধুরা দুটাখানে যে চুনা মাছ পড়েছিল সেগুলো এখন আমি হালকা করে সমড়ে নিচ্ছি। আর আজকের আমাদের এদিকে প্রচুর রোদ উঠেছে, তাই আজকে ঝোল রান্না করব, তার সাথে মাছের টকও রান্না করব। বন্ধুরা তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, তো আমি কি রান্না বান্না করব, রান্না বান্না হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাবো।
বিড়ালটা এই মাছটা কেমন হয়েছে? কি রে, তুই কি বিড়াল?
উনানটা আবার ধরে কিনা?
বন্ধুরা, ঝোলে আমার সব আনিস ছমড়ানো হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে ঢাকা লাগিয়ে দেবো। আর আলু আর সন্না খাড়া সেদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে দেবো। তো ঝোল হওয়ার পর তারপরে আমি অন্য অন্য তরকারি সব রান্না করব। আর তোমরা আজকে দুপুরে কী কী রান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।